আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবাই। এই খুঁটি নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। প্লিজ ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, সবার কাছে অনুরোধ করি। আর ভালো ভালো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাতে লাইক করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। কি হলো বন্ধুরা, আপনাদেরকে একটু মায়া লাগে না? হ্যাঁ, আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দিয়ে দেন। কই গেল আপনাদের মায়া? দেখেন কত সুন্দর সুন্দর বিল্ডিং দাঁড়িয়ে আছে। হ্যাঁ, রাতের বেলা ভিডিও বানাইতেছি। দেখেন সবাই আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন প্লিজ। দেখেন কত সুন্দর একটা ফুল গাছ দাঁড়িয়ে আছে। যাদের সামনে আমার এই ভিডিওটা পড়ছে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, সবাই সাপোর্ট করবেন। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার পেজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, সুন্দর সুন্দর ভিডিও পাবেন। এই যে এগুলা, কারণ সব কিছু আপনাদের হাতে, আপনারা যদি সাপোর্ট করেন তো ইনশাল্লাহ একটা ভালো কিছু হতে পারে। আসসালামু আলাইকুম। আমি আসলে বাজার থেকে এখন আসছি, এখানে একবার খানা খাইছিলাম, খুব ভালো সুন্দর একটা পরিবেশ। একবার খাইছিলাম, খুব ভালো লাগছিল, তাই এবার আসলাম খাইতে। হরিনের গুস্ত দিয়ে ভাত খাইতে আসছি। দেখেন সুন্দর মনোরম পরিবেশ। আজ হোটেলে খাওয়া দাওয়া করে এখন রুমে যাওয়ার পথে ফ্লাইওভার ব্রিজে উঠলাম, কিছু টাইম পাস করলাম এখানে রাত্রের বেলা। সবাই দেখেন অনেক সুন্দর শহর দুবাই শহর, রাতের বেলা খুব সুন্দর, শুধু আলোই আলো, গাড়ি চলতেছে নিচে দেয়া কত সুন্দরভাবে মানুষ চলতেছে, কোনো টেনশন নাই। যত রাইতে আপনি ঘুরেন কোনো টেনশন নাই এখানে।
Hva er det ikke, nei?
এর নাম হচ্ছে দুবাই মিডল ইস্ট। তা আপনারা প্লিজ সবাই আমার পেজটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, এরকম আরও ভালো ভালো ভিডিও পাবেন। সবার কাছে আশা করি সবাই আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক লাইক দিয়ে রাখবেন, বেল বাটনটা একটি একটা ক্লিক করে রাখবেন। দেখেন কত সুন্দর রাতের রাত হয়ে গেছে অনেক, এখন চলে যাব। তাই কিছু
Blir mer varm.
কিছুক্ষণ ফ্লাইওভার ব্রিজে টাইম পাস করলাম। সবার কাছে কেমন লাগলো ভিডিওটা
Kolla på.
কমেন্টের মাধ্যমে জানাবেন, আর প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে। এটা হচ্ছে আমার একটা নতুন চ্যানেল, সবাই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবার কাছে আশা করি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাইবেন ভিডিওটা কেমন লাগলো। সবার কাছে দোয়া চাই, সবাই বেশি বেশি সাপোর্ট করবেন আমার চ্যানেলটাতে, আপনাদের সাপোর্ট চাই, আশা করি আপনারা সাপোর্ট করবেন। এরকম আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপহার দেব। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটার নাম হচ্ছে at the rate Shaon media dot com. Okay, আসসালামু আলাইকুম।